ইউটিউবারদের প্রত্যেক হাজার ভিউয়ের জন্য কত টাকা আয় হয়ে থাকে? এ প্রশ্নের উত্তর হচ্ছে যে আসলে ইউটিউবারদের ভিউয়ের ক্ষেত্রে স্পেশালি কোনো টাকা পে করা হয় না। সাধারণত ইউটিউবারদের চ্যানেলে যে ভিডিওটা শো হয়ে থাকে, যে ভিডিওটা, যে অ্যাডভার্টাইজগুলো দেখানো হয়, যে অ্যাডগুলো শো হয়ে থাকে, এই অ্যাডগুলোর উপরেই তারা আয় করে থাকে। এবং এই অ্যাডগুলোর উপরেই ক্লিক পড়লে যারা ভিউয়ার রয়েছে তারা এই অ্যাডগুলো দেখার মাধ্যমে বা যে অ্যাডগুলো যখন তাদের চ্যানেলে আসে তারা ওই অ্যাডগুলোর উপর ক্লিক করলে ইউটিউবাররা ওই অ্যাডের উপরে আয়টা পেয়ে থাকে। এখন এই আয়টা কীরকম, কী হিসাবে পেয়ে থাকবে? সাধারণত আপনার প্রত্যেক নর্মাল একটা হিসাব আছে হচ্ছে, সেটা হচ্ছে যে প্রত্যেক 3000 ভিউয়ের ক্ষেত্রে বাংলাদেশ থেকে যদি কোনো ভিউয়ার সে অ্যাড দেখে থাকে তাহলে প্রত্যেক 3000 ভিউয়ের ক্ষেত্রে সাধারণত $1 প্রত্যেকটা ইউটিউবার আয় করে থাকে। এবং এই অ্যাডটা যদি হচ্ছে ইউরোপ আমেরিকার ক্ষেত্রে দেখানো হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার সাধারণত বাংলাদেশ থেকে যে আয়টা হয়ে থাকবে তার 7 গুণ বেশি হচ্ছে ইউরোপ আমেরিকা থেকে যদি কোনো ভিউয়ার তার ভিডিওটা দেখে থাকে তো সেক্ষেত্রে 7 গুণ বেশি আয় হবে। অর্থাৎ প্রত্যেক 3000 ভিউয়ের ক্ষেত্রে যদি $1 বাংলাদেশের ক্ষেত্রে আয় হয়ে থাকে তাহলে তার 7 গুণ বেশি আয় হবে হচ্ছে আপনার ইউরোপ আমেরিকা থেকে যদি সেই ভিডিওটা কেউ দেখে থাকে। সাধারণত আপনার হচ্ছে প্রত্যেকটা চ্যানেলে 4 ধরনের অ্যাড শো হয়ে থাকে। একটা হচ্ছে আপনার skippable ad, non skippable ad, একটা হচ্ছে আপনার ওভারলে অ্যাড এবং হচ্ছে স্পন্সর অ্যাড। স্কিপেবল অ্যাডগুলো হচ্ছে যে অ্যাডগুলো হচ্ছে আপনার নর্মালি ভিডিওতে আসলে স্কিপ করা যেতে পারে, সেটা হচ্ছে skippable ad. Non skippable ad হচ্ছে যেটা স্কিপ করা যাবে না, শর্ট টাইমের অ্যাড। স্পন্সর অ্যাড হচ্ছে আপনার চ্যানেলে ভিডিওর পাশে যে অ্যাডটা বা ভিডিওর উপরে যে অ্যাডটা আসে। ওভারলে অ্যাড হচ্ছে আপনার ভিডিওর উপরে যে অ্যাডটা আসে। এই 4 ধরনের অ্যাড হচ্ছে সাধারণত শো হয়ে থাকে। এবং অ্যাডের ক্ষেত্রে হচ্ছে ইউটিউব সাধারণত আপনার হচ্ছে 55% রেভিনিউ ইউটিউবারকে দিয়ে থাকে এবং 45% আয়ের 45% রেভিনিউ হচ্ছে ইউটিউব তার নিজের কাছে রেখে থাকে। এবং আপনার স্পেশালি হচ্ছে যে সাধারণত আপনার চ্যানেলে যতই ভিউয়ার থাকুক এবং যতই আপনার হচ্ছে সাবস্ক্রাইবার থাকুক, স্পেশালি সাবস্ক্রাইবার এবং ভিউয়ের ক্ষেত্রে আসলে আপনি কোনো রেভিনিউ আয় করতে পারবেন না, ঠিক আছে? যদি না আপনার হচ্ছে চ্যানেলে অ্যাড শো না হয়ে থাকে এবং এই অ্যাডগুলো যদি হচ্ছে আপনার ক্লিক না পড়ে থাকে তাহলে আপনার চ্যানেলের ক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলে আপনি আসলে কোনো আয় করতে পারবেন না, ঠিক আছে? এবং এই আয়ের আপনার হচ্ছে এই এশিয়া মহাদেশ থেকে, এশিয়া না আপনার দক্ষিণ এশিয়া থেকে আপনার ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, ঠিক আছে, মায়ানমার, এইসব দেশগুলোর ক্ষেত্রে যদি আপনার চ্যানেলের ভিউয়ের ক্ষেত্রে অ্যাডের উপরে যে ক্লিক করবে সেটার আয় এক রকমের হবে এবং সেটা অনেক কম হবে। এবং আপনার ইউরোপ আমেরিকা থেকে যে আপনার চ্যানেলে যে অ্যাডগুলো শো করা হবে সেই অ্যাডগুলোর উপরে যদি ওখান থেকে অ্যাডগুলো ক্লিক পড়ে থাকে অ্যাডের উপরে, সেক্ষেত্রে আপনার এইসব দেশের যে আয় হবে তার 7 গুণ বেশি আয় হয়ে থাকবে। এটা একটা হচ্ছে একটা বেসিক এবং একটা নর্মাল একটা হিসাব, ঠিক আছে। এবং এটার যদি হচ্ছে আপনার মনিটারি ভ্যালু যদি আপনার হচ্ছে বলে থাকি, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার সাধারণত আপনার ইউটিউবাররা মিনিমাম $100 আয় করে থাকে এবং ম্যাক্সিমাম হচ্ছে এটার কোনো লিমিট নাই। অর্থাৎ আপনার ভিডিও যত বেশি লক্ষ লক্ষ ভিউ হবে, হাজার হাজার ভিউ হবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, সেক্ষেত্রে আপনার আয়টা বাড়বে। কিন্তু মিনিমাম হচ্ছে আপনার $100 না হলে আপনি সেই আয়টা আপনি উড্ড করতে পারবেন না। অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেল আপনার মান্থলি মিনিমাম $100 আয় করতে পারবে, অর্থাৎ আপনার বাংলাদেশি টাকার ক্ষেত্রে এটা 8,000 টাকার কিছু বেশি আয় করতে পারবে মিনিমাম, এবং ম্যাক্সিমাম হচ্ছে এটা আপনার যত বেশি আপনার ভিউ হবে আনলিমিটেড, এটা আসলে কোনো লিমিট নাই, ঠিক আছে। তো মনিটারি হিসাবে আসলে আপনার এই আয়টা আপনি পেয়ে থাকবেন। সুতরাং আপনারা বুঝলেন যে বেসিক্যালি হচ্ছে আপনার চ্যানেলে যত বেশি ভিউ হবে, আপনার চ্যানেলটা যত বড় চ্যানেল হবে, যত বেশি ভিউ হবে, যত বেশি সাবস্ক্রাইবার থাকবে, তার মানে হচ্ছে আপনার ভিউয়ের পসিবিলিটিটা বেশি হবে, আপনার অ্যাডে হচ্ছে ক্লিক পাওয়ার পসিবিলিটিটা বেশি হবে আপনার, এবং আপনার আয়টাও বেশি হবে। তো এইভাবেই হচ্ছে প্রত্যেকটা ইউটিউবার আসলে তাদের চ্যানেলে ভিডিও আপলোড করার মাধ্যমে আয়টা পেয়ে থাকে। সুতরাং ইউটিউব নিয়ে আয় নিয়ে আপনাদের যে ধারণাগুলো ছিল সেই ধারণাগুলো আপনাদের আশা করি যে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে থাকবে এবং আপনারা এখন বুঝতে পারবেন যে আসলে ইউটিউবাররা কিভাবে আয় করে থাকে, কত আয় করে থাকে এবং তাদের আয়ের আসলে ওয়েগুলো কোনগুলা।